يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের দর্সে আমরা আলোচনা করব আতবাউত তাবিঈন জানার ফায়দা কি। এই সম্পর্কে আবু আব্দুল্লাহ হাকিম তিনি Ulum al-Hadith কিতাবের 15 নম্বর 9-এর মধ্যে বলেন যে আতবাউত তাবিঈন জানার ফায়দা হলো, তার মধ্যে যারা আতবাউত তাবিঈন সম্পর্কে জানে না, তারা আতবাউত তাবিঈনদেরকে না জানার কারণে তাদেরকে চতুর্থ তবকার মধ্যে গণ্য করেন। আবার এই তৃতীয় তবকা অর্থাৎ আতবাউত তাবিঈনদেরকে না চেনার কারণে কতককে তারা তাবেঈন অর্থাৎ দ্বিতীয় তবকায় নিয়ে যান, দ্বিতীয় তবকায় তাদেরকে গণ্য করেন, যেটা আমি পূর্বে আলোচনা করেছি। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, যে হাদিসটি বর্ণনা করেছেন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, খায়রুন নাসি আল কারনুল্লাযী বুইসতু ফীহিম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। যে সর্বোত্তম যুগ হলো যে যুগের মধ্যে আমি প্রেরিত হয়েছে, এরপর যে যুগ আসবে, এরপর যে যুগ আসবে, এই তিন যুগ হলো সর্বোত্তম যুগ। সুম্মা ইয়ানশাউ কওমুন ইয়াশহাদুনা ওয়ালা ইউস্তাশহাদুনা ইয়াহলিফুনা ওয়ালা ইউস্তাহলাফুনা ওয়া ইয়াখুনুনা ওয়ালা ইউতামানুনা ওয়া ইয়াফশু ফীহি সিমানু। এরপরে এমন একটি প্রজন্ম আসবে, এমন একটি যুগ আসবে, যে যুগের মধ্যে মানুষ সাক্ষ্য দিবে কিন্তু তাদের সাক্ষ্যকে গ্রহণ করা হবে না, তারা কসম করবে কিন্তু তাদের কসমকে গ্রহণ করা হবে না, তারা খেয়ানত করবে, তাদের নিকট আমানত রাখা হবে না, এবং তাদের মধ্যে স্থূলকায় বেড়ে যাবে। বর্ণিত হাদিসের মধ্যে তিনটি যুগের মানুষ উত্তম হওয়ার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিচ্ছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন যুগের মানুষের বিষয়ে প্রশংসা করেছেন। আবু আব্দুল্লাহ বলেন, এই গুণাবলী আতবাউত তাবিঈনদের গুণাবলী, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা এবং নির্বাচিত তাবিঈদের পরে তাদেরকে সর্বোত্তম মানুষ হিসেবে গণ্য করেছেন, আর সেটা হলো তৃতীয় তবকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। এবং তাদের মধ্যে রয়েছেন আইম্মায়ে কেরাম এবং বিভিন্ন শহরের বড় বড় ফকিহ, যেমন মালিক ইবনে আনাস এবং Abu Amr al-Awza'i, Sufyan Thawri, Shuba ibn Hajjaj, Ibn Jurayj al Makki এবং অন্যান্যরা। এবং তাদের মধ্যে অর্থাৎ এই জামাতের মধ্যে তার যে ছাত্ররা রয়েছে তাদেরকেও এই জামাতের অন্তর্ভুক্ত করা হয়। তারা হলেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান, তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথী যারা ছিল, তার ছাত্র যারা ছিল, তাদেরকে তিনি পেয়েছেন। এবং আব্দুল্লাহ ইবনে মুবারককেও গণনা করা হয়, তিনি তাবিঈনদের বিরাট একটি সংখ্যক লোককে তিনি পেয়েছেন। এবং মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী, তাকেও তৃতীয় তবকার মধ্যে গণনা করা হয়, কেননা তিনি ইমাম মালিক থেকে মুয়াত্তা মালিক বর্ণনা করেছেন এবং তাবিঈনদের বিরাট একটি সংখ্যক লোককে তিনি পেয়েছেন। এবং ইব্রাহিম ইবনে তুহমান আজ-জাহেদ, তিনিও তাবিঈনদের এক বিরাট একটি সংখ্যক লোককে পেয়েছেন। এই সমস্ত ব্যক্তিদেরকে তাবিঈনদের তবকায় গণনা করা হয়। এবং এই তবকার মধ্যে এমন একটি জামাত রয়েছে, যে জামাত একজন শিক্ষার্থীর নিকট সেই জামাতের মধ্যে যারা রয়েছেন তাদের নামগুলো মুস্তাবা হয়ে যায়, ফলে তারা ধারণা করেন যে তারা তাবিঈনদের অন্তর্ভুক্ত। কেননা এই সমস্ত লোকদের মধ্যে যারা রয়েছেন তাদের নাম এবং দ্বিতীয় তবকা অর্থাৎ তাবিঈনদের মধ্যে যারা রয়েছেন তাদের নাম এক হওয়ার কারণে, অথবা বংশীয় যে নাম রয়েছে, বংশ যে রয়েছে, সেই বংশ এক হওয়ার কারণে ছাত্রদের নিকট, একজন শিক্ষার্থীর নিকট মুস্তাবা হয়ে যায়। ফলে যারা এই হাদিস শাস্ত্র সম্পর্কে গভীরতা রাখে না, হাদিস শাস্ত্র সম্পর্কে যাদের গভীরতা নেই, তাদের নিকট এটা বড় ধরনের সমস্যা হয়ে যায়। যেমন ইব্রাহিম ইবনে মুহাম্মদ ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তিনি কোনো সাহাবা একরাম থেকে কোনো হাদিস শুনেননি, কোনো সাহাবা একরামের সহবত অর্জন করেনি। কখনো কখনো তাকে তার দাদার দিকে নিসবত করা হয়। ফলে একজন হাদিস বর্ণনাকারী রাবি ধারণা করে তিনি ইব্রাহিম ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস। আর ইব্রাহিম ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস যিনি, তিনি তার পিতা এবং অন্যান্য সাহাবা একরাম থেকে হাদিস গ্রহণ করেছেন, তিনি প্রকৃতপক্ষে তাবিঈ। এবং তাদের মধ্যে রয়েছে হাফস ইবনে ওমর, সাদ আল করস এবং সাদ আস-সাহাবী, দুইজন। একজন হাফস ইবনে ওমর ইবনে সাদ আল করস, আরেকজন হলেন সাদ, তিনি হলেন সাহাবী। এই হাফস যিনি রয়েছেন তিনি তার দাদা থেকে শুনেননি এবং অন্য কোনো সাহাবী থেকেও শুনেননি, যার কারণে তিনি তাবিঈ না। যখন তাকে তার দাদার দিকে নিসবত করা হয় তখন একজন ধারণাকারী বা একজন শিক্ষার্থী ধারণা করে তিনি হয়তো তাবিঈ, ফলে তাকে তাবিঈ হিসেবে গণ্য করে এবং ভুল করে। এর মধ্যে রয়েছেন হুসাইন ইবনে আলী ইবনে হুসাইন ইবনে আলী ইবনে আবি তালেব রিদওয়ানুল্লাহি আলাইহিম, যে হুসাইন ইবনে আলী যে তিনিও রয়েছেন, তাকে হুসাইন আল আসগর নামে জানা যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক এবং অন্যান্যরাও তার থেকে বর্ণনা করেছেন।
এবং অন্যান্য রাবিরা যখন তার থেকে বর্ণনা করেন তখন বর্ণনা করতে গিয়ে বলেন আন হুসাইন ইবনে আলী আন আবিহি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন একজন ধারণাকারী, যে ব্যক্তি এই সম্পর্কে বুঝে না, সে তাহকিক করতে পারে না, সে মনে করে যে হাদিসটা মুরসাল, যিনি তাবিঈ হিসেবে রয়েছেন সেই হিসেবে হাদিসটা মুরসাল হিসেবে গণ্য করেন, কিন্তু আসলে বিষয়টা এমন নয়, কেননা তিনি তৃতীয় তবকার অন্তর্ভুক্ত, তিনি কোনো তাবিঈ নন। এর মধ্যে রয়েছেন সুলাইমান আল আহওয়াল এবং সুলাইমান ইবনে আবি মুসলিম আল মাক্কি। তার থেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হাদিস রয়েছে যে তার অবস্থা সম্পর্কে ধারণা করে এবং মনে করে যে তিনি একজন তাবিঈ হিসেবে মহান ব্যক্তি। তিনি হলেন আব্দুল্লাহ ইবনে আবি নাজিহ এর মামা। আর তার মহানত্ব হওয়া এবং তিনি সাহাবা একরামের সাথে সাক্ষাৎ হওয়া বিষয়টাকে অস্বীকার করা যায় না। কিন্তু সুলাইমান ইবনে আহওয়াল যিনি রয়েছেন তিনি আসলে তাবিঈ নন, বরং তার বর্ণনার মাঝে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মধ্যে তৌস রয়েছেন, তিনি তৌস থেকে, আর তৌস তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন, আর তিনি হলেন আতবাউত তাবিঈনের অন্তর্ভুক্ত। তাদের মধ্যে রয়েছেন সুলাইমান ইবনে আব্দুর রহমান আদ-দিমাশকি, তিনি মিশরের একজন অধিবাসী। তিনি কুরবানির হাদিস বর্ণনা করেছেন এবং তার বয়সও অধিক ছিল, তার অবস্থানও মহান ছিল। তার থেকে আমর ইবনে হারেস, শুবা এবং লাইস তাদের মতো বড় বড় ব্যক্তিরা হাদিস বর্ণনা করেছেন। ফলে কেউ কেউ ধারণা করে তিনি হয়তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সরাসরি হাদিস শুনেছেন, তার থেকে বর্ণনা করেছেন। ফলে একজন রাবি তার অবস্থান এবং তার বয়স এবং তার রেওয়ায়েতের ক্ষেত্রে যে জালালত রয়েছে, মর্যাদা রয়েছে, এই মর্যাদার কারণে তাকে তাবেঈ হিসেবে গণ্য করেন। কিন্তু বিষয়টা এমন নয়, কেননা তার মাঝে এবং বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে একজন রাবি রয়েছেন, তিনি হলেন উবাইদ ইবনে ফাইরুজ। তাদের মধ্যে রয়েছেন সুলাইমান ইবনে ইয়াসার, যিনি সুলাইমান ইবনে হেলাল থেকে হাদিস বর্ণনা করেছেন এবং ইবনে আবি যিব থেকে হাদিস বর্ণনা করেছেন। আর তিনি হলেন মদিনার শায়েখদের মধ্যে একজন, তাকে বলা হয় সাহিবুল মাকসুর হিসেবে বলা হয়। যে ব্যক্তি আতবাউত তাবিঈন সম্পর্কে জানে না, ফলে তিনি আতবাউত তাবিঈন থেকে হাদিস বর্ণনা করেন এবং ধারণা করেন যে তিনি হলেন সুলাইমান ইবনে ইয়াসার, আর ওই সুলাইমান ইবনে ইয়াসার যিনি হলেন মাইমুনার গোলাম এবং সাত ফকিদের এক ফকি। যে সমস্ত নামগুলো আমি উল্লেখ করেছি এই সমস্ত নামই শেষ নয়, বরং এই রকম অনেক নাম রয়েছে, এরকম অনেক বিষয় রয়েছে যেগুলো আমি উল্লেখ করিনি, বরং এখানে কিছু সংখ্যক নাম উল্লেখ করা হয়েছে যার মাধ্যমে আতবাউত তাবিঈনের পরিচয় জানা যায় এবং বোঝা যায় এটাও একটি ইলিমের বড় একটি নূ এবং ইলিমের বড় একটি প্রকার।
হাফেজ আবু আব্দুল্লাহ যাহাবী তিনি ষষ্ঠ তবকার শেষে অর্থাৎ তারাজিমের শেষে উল্লেখ করেন, আতবাউত তাবিঈনদের মধ্যে তাদের সময়ের মধ্যে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা হাদিস শাস্ত্রের ইমাম ছিলেন, কেরাত শাস্ত্রের ইমাম ছিলেন, যেমন কুরাইশ এবং কাসানি, এবং বড় বড় ফকিহ ছিলেন যেমন ইরাকের ফকিহ মুহাম্মদ ইবনে হাসান এবং মিশরের ফকিহ আব্দুর রহমান আল কাসেম, এবং তাসাউফের ইমাম ছিলেন যেমন শাকিক আল বালকি এবং ফুজাইল ইবনে আয়াস। এই সমস্ত ব্যক্তিরা ছিলেন। আর সেই যুগটা ছিল বাদশাহ হারুনের রশিদের যুগ। বাদশাহ হারুনের রশিদের পরে আমিনের খেলাফতের মাধ্যমে দ্বীনের যে বিষয়গুলো রয়েছে, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, সেগুলোর মধ্যে ইজতিরাব হতে শুরু করলো, সেগুলোর মধ্যে বিশৃঙ্খলা হতে শুরু করলো এবং তাকে হত্যা করা হলো। তার জায়গার মধ্যে 200 শতাব্দীর মাথার মধ্যে মামুন খলিফা হলেন, মামুন দায়িত্ব নিলেন এবং মামুনের যুগে শিয়া মতবাদ এবং কালাম শাস্ত্র যে রয়েছে তার উত্থান, গ্রিক দর্শন, জ্যোতির্বিদ্যা ইত্যাদি মুসলিম সমাজের মধ্যে প্রবেশ করে, যা নবুয়তের বিশুদ্ধ জ্ঞান ও মুসলমানদের তাওহীদের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক ছিল। অথচ উম্মাহ এইসব বিষয় থেকে পূর্বে নিরাপদ ছিল, এই সমস্ত বিষয় তাদের জানা ছিল না, তাদের সমস্যা ছিল না। কিন্তু এই গ্রিক দর্শন, জ্যোতির্বিদ্যা এই সমস্ত বিষয় আসার পর মুসলমানদের উপর বড় বিপদ চলে আসে। এবং বাদশাহ মামুনের যুগে কোরআন মাখলুক এই মতবাদ চাপিয়ে দেওয়া হয় এবং এই বিষয়ে আলেমদেরকে বিভিন্ন ধরনের শাস্তি দেওয়া হতে থাকে, আলেমদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া হতে থাকে। সেটা এমন একটি সময়, সেই সময় আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো উপায় ছিল না। এরকম এক বড় ফিতনা ছিল, যা মানুষ যে ফিতনাকে, যে বিষয়কে আগে অস্বীকার করত, আজ এই মানুষগণ সেই বিষয়কে স্বীকার করতে বাধ্য হচ্ছে। আর যে বিষয়গুলোকে মানুষ চিনত, জানত, আজ সেটাকে অস্বীকার করছে। এবং দার্শনিকদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো দিন দিন এগিয়ে যাচ্ছে এবং নবীর যে কালাম, কোরআন এবং হাদিস যে রয়েছে সেই বিষয় থেকে মানুষ দূরে সরে যাচ্ছে এবং কোরআন নিয়ে এবং হাদিস নিয়ে মানুষ বিতর্ক করছে এবং কোরআন এবং হাদিসের বিষয়ে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে এবং মানুষ বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে। এবং বলা হয় যে তোমরা ধ্বংস আসার আগে পালিয়ে যাও এবং বিভ্রান্তিকর মতবাদ ও কল্পনাকে অনুসরণ করো না। যে আল্লাহ তাআলাকে আঁকড়ে ধরে সে অবশ্যই সরল পথে হেদায়েত প্রাপ্ত হবে। এই ছিল মারিফাতুল আতবা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.